আল্লাহর রাসূলের সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, রে রাসূলের সাহাবীরা, শুনো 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 রে, আজকের এই যে যুদ্ধ থেকে তোমরা ফিরে আসছো, তোমরা যে যুদ্ধ থেকে আসছো, আল্লাহর রাসূলের অবস্থা কি?
আল্লাহর রাসূলের সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, রে রাসূলের সাহাবীরা, শুনো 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 রে, আজকের এই যে যুদ্ধ থেকে তোমরা ফিরে আসছো, তোমরা যে যুদ্ধ থেকে আসছো, আল্লাহর রাসূলের অবস্থা কি?
আমার পেয়ারা হাবিবের কোনো ক্ষতি হয়েছে কিনা?
আমার পেয়ারা হাবিবের কোনো ক্ষতি হয়েছে কিনা?
এরে রাসূলের সাহাবীরা, আমার রাসূলের কি খবর?
এরে রাসূলের সাহাবীরা, আমার রাসূলের কি খবর?
আমাকে একবার আমার রাসূলের খবর দাও।
আমাকে একবার আমার রাসূলের খবর দাও।
তখন ওই কাফেলার সমস্ত মানুষগুলো ডাক দিয়া বললেন, রে রাসূলের মহিলা সাহাবী শুনো, আল্লাহর রাসূল সুস্থ এবং স্বাভাবিক আছে, শুধু কিছু জায়গা শরীরের কিছু অংশ আল্লাহর রাসূলের আহত হয়েছে।
তখন ওই কাফেলার সমস্ত মানুষগুলো ডাক দিয়া বললেন, রে রাসূলের মহিলা সাহাবী শুনো, আল্লাহর রাসূল সুস্থ এবং স্বাভাবিক আছে, শুধু কিছু জায়গা শরীরের কিছু অংশ আল্লাহর রাসূলের আহত হয়েছে।
এরে মহিলা, ওই যে যুদ্ধের ময়দানে তোমার বাবা গিয়েছিল, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে, কাফিরদের মোকাবেলা তোমার বাবা লড়াই করতে করতে এই দুনিয়ার মায়া ছেড়ে তোমার বাবা পরপালে শহীদ হয়ে গিয়েছে।
এরে মহিলা, ওই যে যুদ্ধের ময়দানে তোমার বাবা গিয়েছিল কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে, কাফিরদের মোকাবেলা তোমার বাবা লড়াই করতে করতে এই দুনিয়ার মায়া ছেড়ে তোমার বাবা পরপারে শহীদ হয়ে গিয়েছে।
তোমার বাবা শহীদ হয়ে পরপালে চলে গেছে।
তোমার বাবা শহীদ হয়ে পরপারে চলে গেছে।
মহিলা তখন ডাক দিয়া বললেন, রে রাসূলের সাহাবীরা, আমার বাবার খবর জানার জন্য আমি তোমাদেরকে প্রশ্ন করি না।
মহিলা তখন ডাক দিয়া বললেন, রে রাসূলের সাহাবীরা, আমার বাবার খবর জানার জন্য আমি তোমাদেরকে প্রশ্ন করি না।
আল্লাহর রাসূলের এই মহিলা সাহাবী আরো সামনের দিকে দৌড়াইতে লাগলেন।
আল্লাহর রাসূলের এই মহিলা সাহাবী আরো সামনের দিকে দৌড়াইতে লাগলেন।
সামনের দিকে গিয়ে যখন আরেকটি কাফেলা পাইলেন, ওই কাফেলাকে তখন ডাক দিয়া বললেন, রে রাসূলের সাহাবীরা, আমার পেয়ারা হাবিব রাসূলের কি অবস্থা?
সামনের দিকে গিয়ে যখন আরেকটি কাফেলা পাইলেন, ওই কাফেলাকে তখন ডাক দিয়া বললেন, রে রাসূলের সাহাবীরা, আমার পেয়ারা হাবিব রাসূলের কি অবস্থা?
আমার রাসূল সুস্থ আছেন কিনা?
আমার রাসূল সুস্থ আছেন কিনা?
আমার রাসূলের শরীরের মধ্যে কোনো আঘাত প্রাপ্ত হয়েছে কিনা?
আমার রাসূলের শরীরের মধ্যে কোনো আঘাত প্রাপ্ত হয়েছে কিনা?
আমার রাসূলের বর্তমান অবস্থা কি একবার আমাকে জানাও।
আমার রাসূলের বর্তমান অবস্থা কি একবার আমাকে জানাও।
আল্লাহর রাসূলের সাহাবীরা তখন ডাক দিয়ে বললেন, আল্লাহর রাসূল এখনো সুস্থ আছে, স্বাভাবিক আছে।
আল্লাহর রাসূলের সাহাবীরা তখন ডাক দিয়ে বললেন, আল্লাহর রাসূল এখনো সুস্থ আছে, স্বাভাবিক আছে।
আল্লাহর রাসূলের শরীরের মধ্যে কিছু জায়গা জখম হয়েছে, আহত হয়েছে।
আল্লাহর রাসূলের শরীরের মধ্যে কিছু জায়গা জখম হয়েছে, আহত হয়েছে।
আল্লাহর রাসূলের ওই সাহাবীরা তখন ডাক দিয়ে বললেন, এ মহিলা শুনো, তোমার স্বামী যে যুদ্ধের ময়দানে গিয়েছিল, তোমার স্বামী ওই যুদ্ধের ময়দানে কাফিরদের সাথে লড়াই করতে করতে তোমার স্বামী দুনিয়া ছেড়ে শাহাদাত বরণ করে আখিরাতের মধ্যে চলে গেলেন।
আল্লাহর রাসূলের ওই সাহাবীরা তখন ডাক দিয়ে বললেন, এ মহিলা শুনো, তোমার স্বামী যে যুদ্ধের ময়দানে গিয়েছিল, তোমার স্বামী ওই যুদ্ধের ময়দানে কাফিরদের সাথে লড়াই করতে করতে তোমার স্বামী দুনিয়া ছেড়ে শাহাদাত বরণ করে আখিরাতের মধ্যে চলে গেলেন।
মহিলা আবার ডাক দিয়ে বললেন, এরে আমার রাসূলের সাহাবীরা, আমি আমার বাবার আমার স্বামীর খবর নিতে আসি নাই।
মহিলা আবার ডাক দিয়ে বললেন, আরে আমার রাসূলের সাহাবীরা, আমি আমার বাবার আমার স্বামীর খবর নিতে আসি নাই।
মহিলাটা আবার যখন সামনের দিকে দৌড়াইতে লাগলেন, ওই কাফেলার কাছে গিয়ে আবার প্রশ্ন করতে লাগলেন, এরে রাসূলের সাহাবীরা, আমার রাসূলের কি অবস্থা?
মহিলাটা আবার যখন সামনের দিকে দৌড়াইতে লাগলেন, ওই কাফেলার কাছে গিয়ে আবার প্রশ্ন করতে লাগলেন, রে রাসূলের সাহাবীরা, আমার রাসূলের কি অবস্থা?
আমার রাসূল কি যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে কিনা?
আমার রাসূল কি যুদ্ধের ময়দান থেকে ফিরতেছে কিনা?
রাসূলের সাহাবীরা তখন বলতে লাগলেন, এই যে আল্লাহর রাসূল ওই কাফেলার মধ্যেই আছে, আল্লাহর রাসূলের শরীর সুস্থ আছে, আল্লাহর রাসূলের শরীরের কিছু কিছু জায়গা আহত হয়েছে।
রাসূলের সাহাবীরা তখন বলতে লাগলেন, এই যে আল্লাহর রাসূল ওই কাফেলার মধ্যে আছে, আল্লাহর রাসূলের শরীর সুস্থ আছে, আল্লাহর রাসূলের শরীরের কিছু কিছু জায়গা আহত হয়েছে।
আল্লাহর রাসূলের ওই মহিলা সাহাবীকে তখন রাসূলের সাহাবীরা ডাক দিয়ে বললেন, এরে মহিলা, তোমার ছেলে যে আজকে যুদ্ধের ময়দানে আসছিল, তোমার ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে কাফিরদের বিরুদ্ধে লড়তে লড়তে শাহাদতের পেয়ালা পান করে জান্নাতের মেহমান হয়ে গিয়েছে।
আল্লাহর রাসূলের ওই মহিলা সাহাবীকে তখন রাসূলের সাহাবীরা ডাক দিয়ে বললেন, এরে মহিলা, তোমার ছেলে যে আজকে যুদ্ধের ময়দানে আসছিল, তোমার ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে কাফিরদের বিরুদ্ধে লড়তে লড়তে শাহাদাতের পিয়ালা পান করে জান্নাতের মেহমান হয়ে গিয়েছে।
আল্লাহর রাসূলের সাহাবিয়া তখন ডাক দিয়ে বললেন, এরে রাসূলের সাহাবীরা শুনো, আমার ছেলে, আমার স্বামী, আমার বাবার খবর নিতে আসি নাই, আমার রাসূলকে এক নজর দেখার জন্য আমার মন উতলা হয়ে গিয়েছে, আমি পাগল হয়ে গিয়েছি, আমাকে একবার আল্লাহর রাসূলের চেহারা মুবারক দেখার সুযোগ দিয়ে দাও।
রসুলের সাহাবিয়া তখন ডাক দিয়ে বললেন, এরে রসুলের সাহাবীরা শুনো, আমার ছেলে, আমার স্বামী, আমার বাবার খবর নিতে আসি নাই, আমার রাসূলকে এক নজর দেখার জন্য আমার মন উতলা হয়ে গিয়েছে, আমি পাগল হয়ে গিয়েছি, আমাকে একবার আল্লাহর রাসূলের চেহারা মুবারক দেখার সুযোগ দিয়ে দাও।
আমি যখন একবার আল্লাহর রাসূলের চেহারা দেখব, আমি আমার স্বামী হারার বেদনা, আমি আমার আদরের সন্তান হারার বেদনা, এমনকি আমার জন্মদাতা বাবার বাবা হারানোর বেদনাও আমি ভুলে যাব।
আমি যখন একবার আল্লাহর রাসূলের চেহারা দেখব, আমি আমার স্বামী হারার বেদনা, আমি আমার আদরের সন্তান হারার বেদনা, এমনকি আমার জন্মদাতা বাবার বাবা হারানোর বেদনাও আমি ভুলে যাব।
আল্লাহর রাসূলের এই মহিলা সাহাবী।
আল্লাহর রাসূলের এই